ভিউয়ার্স, যাদের উন্নত মানের মাছের পোনা লাগতেছে, রুই, মিরকা, সিলভার কাপ এবং কি ঘাস কাপ, এই তো আমাদের থেকে আপনারা খুব কম রেটে আমাদের থেকে মাছ নিতে পারেন, মাছ সংগ্রহ করতে পারেন আপনারা।
তরুণ উদ্যোক্তা এইচ এম শরীফুল ইসলাম লেখাপড়ার পাশাপাশি ভাবলেন কিছু একটা করা উচিত, তাই ঘরে না বসে থেকে নিজের পুকুরে রেণু থেকে মাছের পোনা উৎপাদন শুরু করেছেন গত তিন থেকে চার মাস যাবৎ। আমিও আমার পুকুরে মাছের ভালো পোনা ছাড়ার জন্য বিভিন্ন জায়গায় ঘুরেছি, নিয়েও আসছিলাম। অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির আশেপাশ দিয়ে অনেকেই মাছের পোনা বিক্রি করে, তো সেইগুলোও নিয়েছিলাম, তবে ভালো ফলাফল পাইনি, তেমন মাছের গ্রোথও থাকে না। তারপর জানতে পারলাম যে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার দুই নং উজিরপুর ইউনিয়নের উজিরপুর গ্রামে তরুণ উদ্যোক্তা এস এম শরীফুল ইসলাম মিয়ার কথা। তো উনি লেখাপড়ার পাশাপাশি এখানে বিভিন্ন জাতের মাছের রেণু থেকে মাছের পোনা উৎপাদন করে বিক্রি করতেছেন। তো ওনার কাছে আজকে আসলাম। আপনারা অলরেডি ভিডিওর দৃশ্য, ওনার পুকুরের দৃশ্য দেখতে পাচ্ছেন। এমনকি আজকে যেহেতু আমি গিয়েছি, আমি যাওয়ার আগে উনি এই মাছের পোনাগুলো তুলেছেন আরেকটা কাস্টমারের কাছে বিক্রি করার জন্য। সো যারা ভালো জাতের মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যেমন যেমন মৃগেল মাছ, কাতলা মাছ, ঘাস কাপ মাছ, সিলভার কাপ মাছ, এছাড়াও বিভিন্ন জাতের মাছের পোনা উনি বিক্রি করে থাকেন ওনার কাছ থেকে। আপনারা চাইলেই আপনাদের পুকুরে বা আপনাদের যে কোনো ভালো প্রজেক্টে যদি ভালো কোনো জাতের পোনা খুঁজতেছেন, তারা আমাদের উজিরপুর গ্রামে যে একজন তরুণ উদ্যোক্তা রয়েছেন, এটা কিন্তু অনেকে জানেন না, তাই আপনারা অন্যান্য দিকে দৌড়ে দৌড়ে না করে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমিও গিয়েছিলাম ওনার কাছ থেকে কিছু মাছের ভালো জাতের পোনা সংগ্রহ করার জন্য। সো ডেসক্রিপশনে ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে ওনার মোবাইল নাম্বার যোগাযোগ করে ওনার থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন ওনার মুখ থেকে আমরা বাকি কথাগুলো শুনি।
ভিউয়ার্স, যাদের উন্নত মানের মাছের পোনা লাগতেছে, রুই, মিরকা, সিলভার কাপ এবং কি ঘাস কাপ, এই তো আমাদের থেকে আপনারা খুব কম রেটে আমাদের থেকে মাছ নিতে পারেন, মাছ সংগ্রহ করতে পারেন আপনারা। এই হচ্ছে আমাদের মাছের সাইজ, একটু দেখাও। এই হচ্ছে আমাদের মাছের সাইজ।
ঘুরে ঘুরে
রুই, মিরকা, কালীবাউস, রুই, মিরকা, সিলভার কাপ, ঘাস কাপ, এই চার পদ আছে আমাদের কাছে।
কাপ।
তুমি মাছগুলো দেখাও একটু সুন্দর করে, পুকুরের আমাদের যে প্রজেক্টটার একটু দৃশ্য দেখাও দর্শককে।
দেখো
এই মাছগুলো একবার সুন্দর করে দেখাও।
দেখাও
এদিক দিন, এদিক দিন,
এদিকে না ডুবে, ঠিক আছে?
চলে যাও,
এই কথা বলিও না।
যাও যাও, আমি একটা।